একটা গুরুত্বপূর্ণ কথা শুনেন, পুলসেরাত পার হইতে হবে, এটা সবাই জানেন তো, ঠিক না? এটা নিশ্চিত তো। সিরাতু হাক্কুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা যে পুলসেরাত যেটারে আমরা কই, এটা মূলত হলো সিরাত। আমরা এটা পরিভাষায় আমাদের লোক মুখে বলতে বলতে পুলসেরাত হয়ে গেছে, এটা আত্মার রুহের মাগফিরাত হয়ে গেছে, বুঝছেন না? মানে পোল মানেই সেরাত, সেরাত মানেই পোল, বুঝছেন না? ওই মনে করেন একজনে বলছে যে জনগণ বুঝলো না পাবলিক কি জিনিস। এখন বলেন, জনগণ বুঝলো না পাবলিক কি জিনিস মানে কি? জনগণ আর পাবলিক এক কথা না? কয়, এটি তুমি বুঝতা না, এটা পলিটিক্যাল রাজনীতি, এটা পলিটিক্যাল রাজনীতি। পলিটিক্যাল মানেই তো রাজনীতি, বুঝেন নাই কথাটা? তো অতএব জানাজার টাইম বলার পরে বলে যে অতএব মরহুমের জানাজায় শরিক হয়ে সকলকে আত্মার রুহের মাগফিরাত কামনা করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই যে আত্মা যেটা, এটাই রুহ, রুহ যেটা, এটাই আত্মা। এরকম হয় আর কি। এটা কোনো মানুষের একটা উচ্চারণ। তো পুলসেরাত শব্দটা মূলত একটা, হয় পোল নয় সেরাত, বুঝছেন নি কথা? কিন্তু আমরা এটা পরিভাষায় আমাদের এই উপমহাদেশে আমরা এটা বলে ফেলছে, এই জন্য এটা পুলসেরাত বলে। এখন এটা দিয়ে একটাই বোঝা, কোনো দুইটা বোঝায় না, কাজে আর অসুবিধা না। এটা যদি এমন দুইটা হইতো, এরকম হইতো, এমন না। তাইলে পুলসেরাত মানে সেরাত, এটা সত্য। হাশরের ময়দানে আল্লাহ তাআলা এই সিরাত কায়েম করবেন, প্রতিষ্ঠিত করবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, "ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা।" কোরআনের আয়াত। তোমাদের এমন কেউ হবে না, নবী বলো, রসুল বলো, আউলিয়া বলো, সাহাবা বলো, ইমানদার বলো, বেঈমান বলো, কাফের বলো, মুশরিক বলো, যে কেউই হোক সে, আল্লাহ তাআলা বলেন, পুলসেরাত যেটা, এটা পার না হয়ে কেউ থাকবে না, প্রত্যেককেই এটা পার হইতে হবে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, এমন কেউ হবে না, আল্লাহ বলেন, সকলকেই এটা পার হইতে। ইন এবং ইল্লা, এই নফি ইস্তিসনা, অর্থাৎ পার হইতে হবে সবাইকে, সে নবী হোক, রসুল হোক, কিংবা সাধারণ মানুষ হোক, ইমানদার হোক কিংবা কি হোক, কাফের হোক। কি পার হইতে হবে বলেন? পুলসেরাত। না, পুলসেরাতে কোনো অসুবিধা নেই। আমি এটা আপনাকে ঠিক করি না, এটা বুঝাইছি কথা। এটা বলা যাবে না বা এটা বললে গুনাহ হইব এমন কিছু না। কথা বুঝছেন না? বললে কোনো অসুবিধা নেই, কারণ এটা তো আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন না, আপনি এটা একটা শব্দ বলতেছেন। যাই হোক, এরপরে এখন যেটার জন্য এটা বলতেছিলাম, এই যে পুলসিরাত যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কয়েকটা বৈশিষ্ট্য বলছে। 1 নাম্বার, এটা অত্যন্ত ধারালো, তরবারির চাইতেও কি ধারালো। 2 নাম্বার, এটা অত্যন্ত সরু মানে চিকন, চুলের চাইতেও কি হবে চিকন। 3 নাম্বার, এই সিরাত যেটা পুলসিরাত 30,000 বছরের রাস্তা। 4 নাম্বার, এই সিরাতের দুই পাশে চিকন কেমনে হইবে সেটা আপনি হেনে গেলে দেখবেন, না বুঝলে আমার হেনে গিয়ে জিগাইবেন, তাহলে আমি দেখাই দেবো এই রুমে। কথা বুঝেন নাই? তো এই সিরাত যেটা হবে পুলসিরাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটার দুই পাশে রেলিংয়ের মতো, ব্রিজের যেরকম রেলিং থাকে এই রেলিংয়ের মতো দুই পাশে আংটা, আংটা বিভিন্ন এই আপনার নৌকা নদীপথের লঞ্চ স্টিমার যেটা পারে গিয়া গাঁথে যে এরকম আংটা আছে না, হ্যাঁ নোঙ্গর লাগায় যেটা নোঙ্গর, এই আংটার মতো না এগুলো, এরকম আল্লাহ নবী বলেন এই সিরাতের দুই পাশে, পুলসিরাতের দুই পাশে রেলিংয়ের মতো এরকম আংটা থাকবে। আগুনের এই আংটাগুলো সামনে দিয়া মানুষদেরকে পার হইতে হবে। এই আংটাগুলো যেই মানুষটাকে টান দিয়া ধরে ফেলবে, আটকাইয়া ফেলবে, সে আর পার হইতে পারবে না, তাকে টাইনা হেসরাইয়া জাহান্নামে ফেলবে। আল্লাহ রসুল বলছে। এটা তো হইল তাইলে বুঝলেন চিকন ধারালো দীর্ঘ রাস্তা, দুই পাশে আগুনের আংটা, নোঙ্গরের মতো আংটা। এই অবস্থায় নবী বলেন এই 30,000 বছরের রাস্তা পার হইতে হবে। এখানে কেডা কেডা? সবাই। এই পুরাটা রাস্তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সীমাহীন অমাবস্যার গুটঘুটে অন্ধকারের চাইতেও বেশি অন্ধকার থাকবে। একে তো চিকন, দ্বিতীয়ত ধারালো, তৃতীয়ত আপনার লম্বা দীর্ঘ রাস্তা, চতুর্থত দুই পাশে আগুনের আংটা যেগুলো মানুষের মতো টাইনা ধরবে, এরপরে চূড়ান্ত অন্ধকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই অন্ধকারের সামনে দিয়েই পার হতে হবে। তার বলে এত লম্বা পথ, এত চিকন, এত সরু, এই অন্ধকারের মধ্যে এটা পার হবে কিভাবে?
কোরআনুল কারীমের মধ্যেও আছে, আর এই হাদিসের জন্য বলছি, হাদিসের মধ্যেও আছে, আল্লাহ তাআলা প্রত্যেক ইমানদারের ইমান আর আমলের পাওয়ার যে দূর, ওই পাওয়ার অনুপাতে প্রত্যেক ইমানদারের সামনে এখানে আসার পর ওই পোলে উঠবার আগে যখন কাছে আসবে, আল্লাহর কুদরতে ইমান আর আমলের পাওয়ার অনুপাতে আল্লাহ তাআলা তার জন্য নূর আলো জ্বালিয়ে, সেই নূর আর আলো নিয়ে আল্লাহ তাআলা নিজে বলছে, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আলোটাও এরকম যে আলো এখানে লাইট জ্বলে, মনে করেন ওইখানে লাইটটা বন্ধ, তো এখানের কাছে থাকলে আপনি আলোকিত, কিন্তু হেনে গেলে আবার আন্ধার। বোঝেন না কথা কেন? লাইট স্থির এই কারণে। কিন্তু লাইট এটা যদি আপনার সামনে সামনে চলে, তাহলে আপনি হেমাতাত আন্ধার। বুঝেন নাই কথা? তো আল্লাহ তাআলা বলে, এই যে আলোটা জ্বলবে, এটা তার সামনে এবং ডানে দুই দিকেই আলোটা চলতে থাকবে। নূরুহুম ইয়াসআ, ইয়াসআ মানে সাই করবে, চলবে, চলবে এটা, বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। তো এই নূর দুনিয়াতে যে যেদ্দুর সঞ্চয় করবে, আখেরাতে পুলসিরাতের সামনে আল্লাহ তাআলা সেই নূর তার জন্য ততটুকু জ্বালাবে। এক্ষেত্রে নবীজি বলছে, একটা আশ্চর্য হাদিস আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজ, এশার নামাজ পুরা অন্ধকারের নামাজ, ফজরের নামাজ আধা আলো অন্ধকারের নামাজ। আল্লাহর নবী বলেন, এই দুই নামাজ নিয়মিত যে জামাতের সাথে পড়বে, কিয়ামতের দিন পুলসিরাতের সামনে তার সামনে পরিপূর্ণ বিন্নুরি তাম, একদম ফকফকা আলো জ্বলে। বাশশিরিল মাশশাইন, মাশশাইন ফি যুলাম বিন নূরি তামি ইয়াউমাল কিয়ামা, পূর্ণ আলো জ্বলবে, তার আলো ফকফকা হবে সবচেয়ে বেশি। কোন নামাজ? শুক্রবারে জুমার নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজ। ফজরের নামাজ ইমানদারের নামাজ। ফজরের নামাজ না পড়ে, পড়ে না যে মুনাফিক, সে মুনাফিক, মুনাফিক। ছেলেদেরকে বলি, ফজরের নামাজ যারা দিনের পর দিন পড়ো না, নবী বলছে তুমি, তোমার পরিচয় রসুল বলছে মুনাফিক, মুনাফিক। গোস্ত খাও মুসলমান হিসাবে, কিন্তু হাশরে জমা হবে মুনাফিক হিসাবে। কোরবানির গোস্ত খাইতে তো আর কোনো আলসেমি করছে না কেউ। আমি ইমানদার, আমি খাইতাম না, কে কেডা খাইব মানে?
আল্লাহ আমাদেরকে মাফ করুন। চলেন, তো বলতেছিলাম, ওই পুলসিরাত, সেখানে এটা কি থাকবে? অন্ধকার। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদারের জন্য সেখানে কি জ্বলবে বলেন? কি সবার আলো একরকম? না। এবং আলো এটা কোনো এরকম না যে ওই হেরা ডেকোরেটর ওয়ালারা কি লাগাইছে, আলো লাগাইছে, এটা না। আমনের আলো আমনের কাছে, যার যার আলো তার তার কাছে, যার ইমান আমল যদ্দুর তার আলোটাও জ্বলবে কি? এই জন্য সূরায়ে কাহাফ যে ব্যক্তি শুক্রবার দিন পড়বে, তো এটা তার জমিন থেকে আসমান পরিমাণ নূর হবে। এই আলোটা আল্লাহ তাআলা তার জন্য জমা রাখবে। ও পুলসিরাতের সময় এই আলোটা তার কাজে লাগবে।